আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। বিষয়টা হচ্ছে অনেকদিন পর গ্রামের বাড়ি আসলাম, আমার নানু বাড়ি। তো ভাবলাম যে একটু ঘুরে দেখি, যদিও এখন দুপুরবেলা অনেক গরম, বাট এই দুপুরবেলাটা যেহেতু পুরোটা ফাঁকা থাকে, তো গ্রামের কিছু দৃশ্য আপনাদেরকে ওইভাবেই তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। চলেন ঘুরে দেখি আর আপনাদের দেখাই এই গ্রামের সৌন্দর্য। চলেন যাওয়া যাক।
হাওয়ার পর চলে গাড়ি, হাওয়ার পর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।
কত সুন্দর মরিচ, তারপরে ডাল, আরো অনেক কিছু এইখানে রাস্তার পাশে শুকাইতে দিছে। আপনারা মোটামুটি গ্রামের রাস্তা হাঁটতে আসলে এগুলো দেখতে পারবেন। কিছুক্ষণ পর পরই আপনারা যাত্রী বাহনের জন্য অটো দেখতে পারবেন।
চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।
বিশাল বড় একটা ট্র্যাক্টর। এই ট্র্যাক্টর আসার পরে মানুষের জীবনযাত্রার মান এত ভালো হয়ে গেছে, অনেক কৃষকদের অনেকটা কষ্ট কমায় দিছে আর কি।
বাহাত্তর হাজার
ও আচ্ছা, আপনাদের তো বলতেই মনে নাই যে আজকে আমি কোথায় যাচ্ছি। আজকে আমি হচ্ছে পটুয়াখালীর বগার এই দিক দিয়ে পঞ্চায়েতের বাজার আছে, বোর্ড অফিস বা এই যে এই রাস্তা দিয়ে ঢুকে আর কি, মোট কথা পঞ্চায়েতের বাজার পটুয়াখালীর। তো এই পঞ্চায়েতের বাজার থেকে আহ বগা থেকে পটুয়াখালীর যে নদীর পাড়টা আছে, গলাচিপার গলাচিপা রিভার বলে ওইটাকে, তো আমি মোটামুটি আজকে ওইখানেই যাব। এই পুরো একটা গ্রামের মাঝখান দিয়ে যাচ্ছি একদম। দেখেন আমি বোধহয় আর কেউ নাই। আমার এই পাশে অনেক সুন্দর খোলামেলা জায়গা। আজ আমার এখন একটু গুগল ম্যাপ দেখতে হবে, দুই পাশে দুইটা রাস্তা গেছে, দেখি কোন দিক দিয়ে যাওয়া যায়, একটু হোল্ড করি। এই যে এই পাশে একটা রাস্তা গেছে আর এই পাশে একটা রাস্তা গেছে। আমি আসছি এই জায়গা থেকে। এখন যাওয়ার সময় ঝামেলাটা লাগবে মনে হচ্ছে।
সাইকেল পুরাতন হইবে, কলকবজায় জঙ্গে ধরিবে, বেলবাতির ওই টনটন আওয়াজ বন্ধ যে হইবে।
বেলবাতির ওই টনটন আওয়াজ বন্ধ যে হইবে।
তো এই ছিল নদী, এই নদীটাই বগা থেকে পটুয়াখালী লঞ্চ যাতায়াতের জন্য এই নদীটাই ব্যবহার করে। সো আসলাম, দেখলাম, আসলে এখন একটা ঠান্ডা খাওয়া দরকার। আর এই নদীর পাশেই একটা সুন্দর, এটা খুব সম্ভবত স্কুল, প্রাইমারি স্কুল আর কি। হাই, কি অবস্থা?
এক কদম আগে না বাড়বে, এক কদম আগে না বাড়বে, হাজারটা মারলে পেডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। বাবা।
ও লম্বা একটা রাইডের পরে আসলে আমি বেশি দূর চলে গেছিলাম। অনেকদিন পর সাইকেল চালানো ধরছিলাম তো, তো চালাইতে চালাইতে মানে আশেপাশের এনভায়রনমেন্ট এত ভালো লাগতেছিল, তো বেশি দূরে চলে আসি। তো এখানে একটা সুন্দর গাছের মধ্যে বসে একটু রেস্ট নিচ্ছি, তারপরে বাসায় চলে যাব। তো ভিডিওটি এই ছিল, যদিও দুপুরবেলা খুব একটা মানুষজন ছিল না, তাই আপনাদের তেমন কিছু দেখাইতে পারিনি, বাট চেষ্টা করলাম কিছু একটা দেখানোর জন্য। সো একটু টাইম পাসের জন্য বের হয়েছিলাম, একটু রিফ্রেশমেন্টের জন্য বের হয়েছিলাম, জানি না কেমন লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দিবেন। বাই।